নেতাদের পছন্দ মতো যাকে প্রয়োজন, যাকে দিয়ে বাড়ির বাজার হবে, যাকে দিয়ে আয় রোজগার হবে, তাকেই নেতা বানিয়েছে। কর্মীরা নেতার পা টিপেছে নেতা হওয়ার জন্য। চেঞ্জ, এই সুযোগ আর হবে না। Natore জেলা বিএনপির আজকে যারা দায়িত্ব রয়েছে, প্রত্যেকেই ছাত্র দল যুব দল থেকে করে উঠে আসছে তিল তিল করে। সাইফুল ইসলাম আফতাব, মোস্তাফিজুর রহমান শাহিন, মিজাউল হক ডিউক, আজকে আসাদ ভাই শুরু করে আমরা প্রত্যেকেই ছাত্র দল, যুব দল আর বিএনপি করে এসেছি। একদিনে আসিনি, 35 বছরের শ্রম দিয়ে এখানে এসেছি। কিন্তু একটি কথা বলতে চাই, মত বিনিময় সভা, অনেকেই ব্যক্তিগত কথা জাহির করেছে। এটা ব্যক্তিগত জাহিরের আজকের প্রোগ্রাম নয়। এই প্রোগ্রামটা ছিল আগামী দিনে বড়াইগ্রাম তৃণমূল মানুষের স্বপ্ন আগামী দিনে বাস্তবায়ন করার জন্য যারা দলের দায়িত্ব নেবে, সেই সকল কর্মকাণ্ডকে কিভাবে আমরা সুন্দরভাবে আগামী দিনে গঠন করতে পারবো, তার আলোকেই ছিল আজকের এই মত বিনিময় সভায়। আর আমাদের নেতৃবৃন্দ আজকে তাদের নিজেদেরকে জাহির করে গেছে। এটা নিজেকে জাহির করার জায়গা নয়। প্রত্যেকেই আজকে যারা এখানে বসেছিল, যারা এই মঞ্চে বসে আছে নেতৃবৃন্দ এবং যারা পিছনের লাইনে বসে আছে, প্রত্যেকেরই এই দলের পিছনে কোনো না কোনো তাদের শ্রম রয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে ঐক্যের কথা বলেছেন। দলে যারা আওয়ামী লীগের সাথে আতাত করেছে, যারা আওয়ামী লীগের সাথে ভোগ বিলাসে লিপ্ত ছিল, আর এখন যারা আওয়ামী লীগের সাথে আতাত করে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে চাঁদাবাজি করছেন, অর্থ লুটছেন, তাদের কথা বলেছেন। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বিগত কয়েকদিন আগে জোনাইলের ছাত্র দলের যে কমিটি হয়েছিল, আমি কয়েকদিন পূর্বেও এই বাইপাস মোড়ে বলে গিয়েছিলাম, ছাত্রলীগের নেতারা কিভাবে ছাত্র দলের কমিটিতে আসলো। সেদিনটা কি আপনারা এর প্রতিবাদ করেছেন? কেন করেন নাই? কেন আপনারা একজোট নাই? বারবার আপনারা বলছেন ঐক্যের কোনো বিকল্প নাই, ছাত্র দলের কমিটিতে ছাত্রলীগ এসে ঢুকে যাচ্ছে, আর আপনারা শুধু মাইকে এসে বলছেন আমরা আওয়ামী লীগের সাথে যারা আতাত করে আমরা তাদের বিরুদ্ধে থাকতে চাই। আমি একটি সত্যি কথা আপনাদের কাছে জানতে চাই, এই তৃণমূলের কাছে। আজকে জেলা বিএনপি আজকে তৃণমূলকে দিয়ে আগামী দিনে যে দল গঠনের জন্য কাজ করছে, আপনারা তৃণমূল খুশি কিনা? আপনারা হাত তুলে বলুন, খুশি কিনা? ইনশাআল্লাহ যারা ভিডিও করছেন, এই তৃণমূল কর্মীর আজকে পালস বোঝার চেষ্টা করেন, তৃণমূল বিএনপি কি চাচ্ছে।
আমরা চেয়েছি, আপনারা বিগত দিনে দেখেছেন, জেলা বিএনপি কর্তৃক থানা বিএনপি হয়েছে, থানা বিএনপি কর্তৃক ইউনিয়ন বিএনপি হয়েছে, ইউনিয়ন বিএনপি ওয়ার্ড বিএনপি করেছে। নেতাদের পছন্দ মতো যাকে প্রয়োজন, যাকে দিয়ে বাড়ির বাজার হবে, যাকে দিয়ে আয় রোজগার হবে, তাকেই নেতা বানিয়েছে। কর্মীরা নেতার পা টিপেছে নেতা হওয়ার জন্য। চেঞ্জ, এই সুযোগ আর হবে না। Natore জেলা বিএনপির আজকে যারা দায়িত্ব রয়েছে, প্রত্যেকেই ছাত্র দল, যুব দল থেকে করে উঠে আসছে তিল তিল করে। সাইফুল ইসলাম আফতাব, মোস্তাফিজুর রহমান শাহিন, মিজাউল হক ডিউক, আজকে আসাদ ভাই শুরু করে আমরা প্রত্যেকেই ছাত্র দল, যুব দল আর বিএনপি করে এসেছি। একদিনে আসিনি, 35 বছরের শ্রম দিয়ে এখানে এসেছি। জনাব তারেক রহমান খুঁজে নিয়ে আমাদেরকে দায়িত্ব দিয়েছে। এই দায়িত্বের কোন প্রকার বিএনপি যদি করতে হয়, বিএনপিকে যদি ভালোবেসে থাকি, তাহলে এর কোনো ব্যত্যয় ঘটার সুযোগ আছে বলে কি আপনারা মনে করেন?